কই পাপা এসছে?
ও অস্থির।
বাজার করতে গিয়ে আর মানে কি এনেছো?
গাছের ফুল দেখো,
বাবা গাছের ফুল দাও, ওখানে রাখছো কেন?
দেখো
চকলেট।
হ্যাঁ চকলেট,
আমার আমার
পটলের তরকারি, পটলের তরকারি হয়ে গেছে।
হ্যাঁ পটলের কেন? চিংড়ি মাছ এনেছো তাহলে?
না না, নর্মালি এই দুধ আর তোমার খাবার,
আমার আমার সব টেস্টি জিনিস।
বাবা এটা কি বড় কাঁঠাল, কাঁঠাল খাবো।
তোমার খাবার আবার সেই কাঁঠাল,
কাঁঠাল নিয়ে এসছে বড় একটা।
আবার সেই
আর এই যে দেখো গাছের কত ফুল, আজকে পুজো দেবো।
এরকম আমার প্রিয় জিনিস চকলেট কেক।
চকলেট কেক প্রিয় জিনিস, ঘেমে গেছে, চল স্নান করাবো, চল চল চল।
না, ওকে এটা খেয়ে নিবি। এটা খেয়ে নাও, ঠিক আছে?
এখন কেন বিকালে খাবি ওটা?
না, একটু খাই।
দেখি কত নিল কাঁঠালটা? কমই নিয়েছে বাবা, কলকাতার বাজারে যা দাম। বাড়িতে কত কাঁঠাল, মানে দুটো গাছ ভর্তি কাঁঠাল,
এখন ভেঙে ফেলো, এখন ভাঙো,
কয়েকশো কাঁঠাল বাড়িতে। আর এখানে একটা, হ্যাঁ ধুয়ে নাও ভালো করে। আর এখানে একটা কাঁঠাল কিনে খেতে হচ্ছে, ভাবো। সর্ষের তেল লাগিয়ে নিচ্ছ নাকি?
তেল লাগালেই হবে।
হ্যাঁ সর্ষের তেল লাগিয়ে নিচ্ছেন এখন বাবু। আর কাঁঠাল আর কি ভাঙবে আজ পাপা। দেখো একটা কাঁঠাল নিয়ে এসেছে, আর এটা এখনো ভাঙছে। হানি সরো, কাঁঠাল ভাঙতে যা জ্বালা, হাতে তেল লাগিয়ে নিয়েছে আঠাটা যাতে না লাগে। তো দেখি কেমন হয় কাঁঠালটা।
আমি একটু খাই।
নতুন দেখলাম সাদা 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 খুব আমি দেখিনি তো, এটাই সাদা।
কি নতুন সাদা আবার হয় নাকি কাঁঠাল? কি কাঁঠাল
আমি কিনেছি, আমি কি মিশে বুঝলি?
দেখি দেখি। এ বাবা সাদা কাঁঠাল হয় নাকি আবার? সাদা কাঁঠাল কেউ কখনো খেয়েছো? খেয়ে দেখো একটা, খেয়ে দেখো,
সাদা কাঁঠাল পুরো এই আচ্ছা
খেয়ে দেখো তো একটা, খেয়ে দেখো। আমি খাবো না সাদা কাঁঠাল, আমি খাবো না, আর যাই বলো।
এটা খাই। আমি এই কার্টুনটা রেখে দাও না, খাই।
দেখো সাদা কালারের কাঁঠাল কেউ কখনো খেয়েছো বলো?
খুব মিষ্টি, তুমি কচকচে মিষ্টি কাঁঠাল।
হুম
হ্যাঁ
ভাঙো।
সুন্দর কাঁঠাল বলছে খাবো না, এর থেকে ভালো কাঁঠাল হয়নি স্যার। কি মিষ্টি,
বেবি একটু খাই।
হ্যাঁ
কি মিষ্টি সত্যি, দারুণ দারুণ মিষ্টি।
মিষ্টি তো ঠিক আছে। দেখো সাদা কালারের কাঁঠাল, হ্যাঁ জীবনেও খাইনি কোনোদিনও।
ও সাদা হতেই পারে,
হ্যালো
ভালো তো মিষ্টি, ছোট ছোট রোয়া, দেখো কি ছোট ছোট।
বীজগুলো ছোট ছোট,
এ বাবা এটা কি কাঁঠাল গো? আমি জীবনেও দেখিনি এই কাঁঠাল।
মিস, তাহলে বলে কেন বাজে?
না না খেয়ে বলেছি সাদা কালারের আবার কাঁঠাল হয়? দেখো সিরিয়াস গো, এগুলো পুরো সাদা কালার।
দারুণ দারুণ।
দেখো ওই তোমরা কেউ কখনো খেয়েছো এরকম সাদা কালারের কাঁঠাল? দেখো পুরো সাদা একদম। কি কাঁঠালটা আমি জীবনেও খাইনি, কিন্তু খেতে টেস্টি আছে। আর রোয়াগুলো দেখো, এই দেখো এই সিটগুলো দেখো কি ছোট ছোট। দেখো
এখানে তোলো, এখানে তোলো, এখানে তোলো, লেগে মা তুলবে তো।
কাঁঠালটা দেখো তোমরা একবার, পুরো সাদা কালারের কাঁঠাল। এটা কখনো তোমরা কেউ খেয়েছো গো? আমি তো জীবনের প্রথম খাচ্ছি আর কি। দেখে তো একদমই ভালো লাগছিল না, হ্যাঁ কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট, জানো তো।
লোভ হয়ে গেছে, জিভে জল পড়ছে।
পুরো সাদা, একটুও কিন্তু অন্য কালার না। দেখো সাদা কালারের কাঁঠাল, মানে স্বপ্নেও ভাবিনি কখনো সাদা কালারের কাঁঠালও দেখতে হবে।
আগে বাড়ি নিয়ে যা, ঘরে নিয়ে যা, তারপরে খা, তারপরে খাবে।
হুম
তাড়াহুড়ো করে আমার এই জন্য একটু রাখবেও না।
না তুমি খাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
কি স্বাদ, দারুণ
কেমন কাঁঠালটা? কি স্বাদ, দারুণ। তো কাঁঠালটা এখন ভাঙছে, আর অবাকই হয়ে গেলাম যে সাদা কালারেরও কাঁঠাল হয়। বাপরে বাপ, এই দেখো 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 একবার। উফ,
ছবি তুলবে, হ্যাঁ, ওই ছবিটাই পোস্ট করবো বলে।
খাও খাও। দেখো মানে কাঁঠালটা ভাঙতে ভাঙতে দেখো, বিশ্বাস করে এই দেখো শেষ। প্রথমে তো ওকে বকছিলাম যে সাদা কালারের কাঁঠাল তুমি পাল্টে দিয়ে এসো, কিন্তু সত্যি খেতে খুব সুন্দর।
স্বাদ।
কিন্তু এটা কোন দেশের কাঁঠাল গো?
এটা বিদেশে,
কেউ কমেন্ট করে জানাও কোন দেশের কাঁঠাল। এই দেখো সিড দেখো কি ছোট ছোট, একদম ছোট ছোট।
এটা বিদেশে।
বিদেশের না?
হ্যাঁ
তুই তো সব জানবি, এটা বিদেশের কাঁঠাল। খেয়ে দেখো একটা, খাও। ওই খাও বাবা খাও, একটাই খাও, বেশি খেও না, কাঁঠাল সবার হজম হয় না পাপা।
কেন আর খাবো না, কেকটা খাবো।
নাও তুলছি।
ঠিক আছে, ছবি তুলবে।
এই যে আমার হোয়াইট কালারের কাঁঠাল।
ভালো বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে?
হ্যাঁ বোঝা যাচ্ছে, পুরো বোঝা যাচ্ছে, এখানে ভালো বোঝা যাচ্ছে।
কাঁঠাল সাদা,
হোয়াইট কালারের কাঁঠাল দেখতে দেখো, ছোবড়াগুলো ইয়েলো হলেও কাঁঠাল কিন্তু পুরো সাদা। এটা নিশ্চয়ই কোথাও মানে অন্য জাতের কাঁঠাল হবে, কেননা আমাদের বাড়িতে এত কাঁঠাল আমি কখনো মানে সাদা দেখিনি। তো দেখো
অনেকদিন পর সাদা কাঁঠাল দেখলাম।
অর্ধেক কাঁঠাল শেষও হয়ে গেল। দেখো তো চলো কমেন্ট করো কে কে এইরকম সাদা সাদা কাঁঠাল দেখেছো, খেয়েছো।
বন্ধ কর।
কি জ্বালায় শুভ রথযাত্রা। এই দেখো আমার বাবা এখন রড ঠিক করতে বসেছে, দেখো চালানো যাবে বাইরে। তৃতীয় শুভেচ্ছা, দেখো অনেক ভালোবাসে। দেখো আমার রড ঠিক করতে এখানটা কিন্তু ফেটে গেছে, ইরেজার দিয়ে লাগিয়েছে, দেখো তাহলে ভালো লাগছে। মনে হয় পুরোটাই খুলে ইরেজার দিয়ে লাগিয়ে
দেখো এই যে রথটাকে এখন সাজিয়ে দিচ্ছে। বিকালে আমি হানিকে নিয়ে একটু নামবো। তো আজকের
চালিয়ে দেখাই একটু,
দাদা দাদা
দিনটা একটু স্পেশাল হতে চলেছে। বিকালে আমরা কি করছি কি না করছি তোমাদের সঙ্গে সমস্তটাই শেয়ার করব। তোমাদের কোনো একটা কিছু না জানাতে পারলে তো আমার একদমই ভালো লাগে না, তো সমস্তটাই তোমাদের শেয়ার করি।
একবার চালিয়ে দেখাই।
আমি লাগাবো না, উঠে।
তো এই যে সুন্দর করে একদম মানে এটা সেই ওয়ালপেপারটা আর কি, খুব সুন্দর করে লাগিয়ে দিচ্ছে, সাজিয়ে দিচ্ছে। আর রথটাকে আমি পরে সাজাবো। আর কি কি হচ্ছে পুরোটাই তোমরা দেখতে থাকো।
মেলায় যাবো, খেলনা কিনবো, মেলায় যাবো আর খেলনা কিনবো,
আর কি করবি, আর কি কি খাবি বল মেলায় গিয়ে?
জিলিপি, গজা,
আর বাবা, আর
চপ, ঘুগনি।
আর আর একটা জিনিস বললে না, জগন্নাথ। দেখো হানির রথ রেডি, এদিকে এসো। হানির রথ রেডি, দেখো, দাঁড়াও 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 একটু দেখো, হানির রথ রেডি। এই যে দাঁড়াও দাঁড়াও দেখাই সবাইকে। দেখো কি সুন্দর পাপা করে দিয়েছে, দেখেছো? এটাকে একটু পরে স্নান টান করে পুজো দেবো না বাবা?
আমা আমি তো সরবে, আমি একটু ওই ঘরে যাবো।
কি বাবা?